দর্শক, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিতে চাই আমাদের আজকের বিষয় সম্পর্কে। আমাদের আজকের বিষয় আমরা নির্ধারণ করেছি কৃষি উন্নয়ন ও সম্ভবনা। আমাদের বিষয় সংশ্লিষ্ট যে কোনো পরামর্শের জন্য বা মতামতের জন্য আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে সরাসরি আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান শাপলা জৈব সার নিবেদিত গ্লোবাল কৃষি প্রশ্নোত্তর অনুষ্ঠানে। বরাবরের মতোই আপনাদের সঙ্গে রয়েছে আমি জান্নাতুন নূর নাঈমা, এবং আমাদের সাথে আজকে বিশেষজ্ঞ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন কৃষিবিদ এবং গবেষক শামীমুর রহমান শামীম। স্যার, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
দর্শক, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিতে চাই আমাদের আজকের বিষয় সম্পর্কে। আমাদের আজকের বিষয় আমরা নির্ধারণ করেছি কৃষি উন্নয়ন ও সম্ভাবনা। আমাদের বিষয় সংশ্লিষ্ট যে কোনো পরামর্শের জন্য বা মতামতের জন্য আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে সরাসরি আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। এছাড়া আমাদের এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে গ্লোবাল টিভি কৃষি ফেসবুক পেজে, সেখানেও আপনারা কমেন্ট বা ইনবক্স করে আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আমাদের বাংলাদেশের কৃষি আসলে কোন অবস্থায় দাঁড়িয়ে আছে এবং এই বিরাজমান অবস্থার পরিপ্রেক্ষিতে আপনার কি মনে হয় যে আমাদের কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন?
ধন্যবাদ আপনাকে। শাপলা জৈব সার নিবেদিত আজকের এই গ্লোবাল কৃষি অনুষ্ঠানে জান্নাতুন নূর নাইমা সহ আমাদের সাথে যারা উপস্থিত রয়েছেন, সংযুক্ত রয়েছেন এবং যারা পরবর্তীতে সংযুক্ত হবেন, তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। গুরুত্বপূর্ণ প্রশ্নের আপনি অবতারণা করেছেন। আসলে আমাদের কৃষি আমাদের একটি প্রাণ শক্তি বাংলাদেশের, অনেক সম্ভাবনা আমাদের এখানে রয়েছে। এর মূল কারণ হলো এদেশের বিশাল জনগোষ্ঠীর আঠারো থেকে বিশ কোটি মানুষ, তার আশি পার্সেন্ট লোকই কৃষি পেশার সাথে জড়িত। বিশাল জনগোষ্ঠীর প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক গ্রামীণ কৃষি অর্থনীতির সাথে জড়িত। আমাদের জিডিপিতে তেরো দশমিক ফোর সিক্স পার্সেন্ট কৃষিখাতের অবদান রয়েছে। আমাদের শ্রমশক্তির প্রায় পঁয়তাল্লিশ শতাংশ মানুষ এই সেক্টরে কর্মরত রয়েছে। আমাদের প্রত্যেকটি সেক্টরে যখন দুর্নীতি, লুটপাট, টাকা পাচার করে বিদেশে পাঠানো হয়েছে বিগত আঠারো বছর, দেশকে সর্ব সেক্টর ধ্বংস করে দেওয়া হয়েছে, তখন একমাত্র কৃষি এই সেক্টরটা এবং আমাদের রেমিটেন্স যারা বিদেশ থেকে পাঠাচ্ছে, রেমিটেন্স যোদ্ধারা অর্থ বিদেশ থেকে কষ্ট করে টাকা, তারা এবং আমাদের তৈরিকৃত পোশাক শিল্প আমাদের দেশটাকে বাঁচিয়ে রেখেছে, এদেশের মানুষকে বাঁচিয়ে রেখেছে, কোটি কোটি মানুষের অন্নের সংস্থান জুগিয়েছে এই কৃষি সেক্টর থেকে। আমরা যদি আমদানি নির্ভর নির্ভর কৃষি ব্যবস্থাপনা হতো তাহলে এদেশে দুর্ভিক্ষ লেগে যেত। মানুষ এত দুর্নীতি, লুটপাট, অর্থ পাচারের পরেও এই দেশটা টিকে আছে কিন্তু এই তিনটি শক্তির উপর। তার মূল শক্তি হলো এগ্রিকালচার সেক্টর, আর রেমিটেন্স বিদেশ থেকে আমাদের আসছে,
সো এগ্রিকালচার সেক্টর কিন্তু আসলে আমাদের অনেক অবদান রেখেছে আমাদের দেশের জন্য,
অনেক অবদান রেখেছে। এই বিশাল জনগোষ্ঠী এত দুর্নীতির পরেও যে টিকে আছে শুধুমাত্র এগ্রিকালচার সেক্টরে সবচেয়ে বড় অবদান এখানে। এই কারণে আমি আমি আশাবাদী, দেশের মানুষ আশাবাদী, এই কৃষিতে যদি আমরা সত্যিকার অর্থে মনোনিবেশ করতে পারি, আমরা একটি গুরুত্ব দিই। আপনি দেখুন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজ থেকে উনি সাতই নভেম্বর পর রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর সাড়ে তিন বছরের শাসন আমলে তিনি প্রায় পনেরোশো খাল খনন কর্মসূচি হাতে নিয়েছিলেন, করেছিলেন তিনি। দেড় হাজার কিলোমিটার খাল তিনি খনন করেছেন। এর মূলত কারণ ছিল পানি ধারণ করে রাখা, সেচ ব্যবস্থাকে উন্নত করা। কৃষিতে সেচ একটি গুরুত্বপূর্ণ বিষয়, তা নাহলে ফসল উৎপাদন হবে না।
যেটা আসলে আমাদের দেশে খুব ভালোভাবেই রয়েছে। স্যার, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আমাদের কৃষি পণ্য বিশেষ করে আলু, পেঁয়াজ এবং চালের দাম কিন্তু বাজারে ভীষণ চড়া দামে বিক্রি হচ্ছে এবং আমাদের যারা নিম্ন মধ্যবিত্ত মানুষরা রয়েছে তাদের কিন্তু হাতের নাগালেরই বাইরে বলা চলে। তো আসলে এই পরিস্থিতিতে জরুরি ভিত্তিতে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন বলে আপনি মনে করছেন?
এটা মূলত হলো দেখেন, গত সতেরো আঠারো বছর যাবৎ এই ফ্যাসিস্ট খুনি সরকার রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় এগ্রিকালচারের প্রত্যেকটা সেক্টরে দুর্বৃত্তায়ন হয়েছে। লুটেরা, বড় বড় ব্যবসায়ীরা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় তারা লুটপাট করেছে, সিন্ডিকেট করেছে, বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারছে না। শেখ হাসিনা সরকার পালায় চলে গেছে। আজকে কি আমরা বাজার নিয়ন্ত্রণ করতে পারছি? বাজার সিন্ডিকেট অ্যাজ it is তারাই রয়ে গেছে। এই দৌরাত্ম্য, এই সিন্ডিকেট চক্র নিয়ন্ত্রণ করছে। কৃষকরা তাদের ন্যায্য উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না।
সো এক্ষেত্রে আসলে কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন?
এইটাকে জরুরি পদক্ষেপ প্রয়োজন সরকারের পক্ষ থেকে, জরুরিভাবে সিন্ডিকেট ব্যবস্থা, বাজার ব্যবস্থাকে ভেঙে দিতে হবে। সেটা কিন্তু আমরা করতে পারি। সরকার কোনো পদক্ষেপ তো নিতে পারছে না। এই দুর্বৃত্তায়ন, যারা সিন্ডিকেট ব্যবসার সাথে জড়িত। একটা প্রোডাক্ট, আলুর কথা আপনি চিন্তা করে দেখুন, চালের কথা চিন্তা করে দেখুন, পেঁয়াজের কথা চিন্তা করে, আদার কথা চিন্তা করে দেখুন, আমাদের প্রত্যেকটা পণ্যকে সিন্ডিকেট ব্যবসায়ীরা নিয়ন্ত্রণ করে অতীতের সরকারের পৃষ্ঠপোষকতায় তারা নিয়ন্ত্রণ করছে। হাজার হাজার কোটি টাকা এখান থেকে সিন্ডিকেট মধ্যস্বত্বভোগী হয়ে লুট করে তারা নিয়ে যাচ্ছে। সরকারের যে মেশিনারিগুলো কাজ করার কথা সেগুলোকে ফাংশনই করেনি, এখনও সেটাই চলছে।
আমরা সেটা করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। সাধারণ মানুষরা, গরিব মানুষ, সাড়ে আট কোটি মানুষ ক্ষুধা দারিদ্রতার সাথে বসবাস করছে। এদেশে মানুষ দিন আনে দিন খাচ্ছে। আজকে তাদের বাজার ব্যবস্থাপনা ভেঙে দিয়ে তাদের ক্রয় ক্ষমতার সক্ষমতার মধ্যে আমরা আনতে পারছি না এই সিন্ডিকেট ব্যবসার কারণে। প্রত্যেকটি সেক্টরে বাজার ব্যবস্থায় এটা হয়েছে, এখনো বহাল রয়েছে।
স্যার, আপনি হয়তো বা অবগত আছেন যে দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের জনগণ কিন্তু পঁচিশ থেকে তিরিশ টাকা কেজিতে চিনি কিনতেন। তো সেই সুদিনে ফিরে যেতে হলে আসলে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন, এবং আমাদের যে বন্ধ সুগার মিলগুলো রয়েছে সেগুলো চালুর জন্য আসলে কি ধরনের পদক্ষেপ প্রয়োজন?
এখানে তো শুধু সুগার মিলগুলো নয়, এদেশের কৃষি উৎপাদনের সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আমাদের সার। আটটি সার কারখানা রয়েছে। অলমোস্ট গত ষোলো সতেরো বছরে সমস্ত সার কারখানা কোনো সার উৎপাদন হচ্ছে না, সব বন্ধ রয়েছে। রাজনৈতিক কারণে এটা বন্ধ করে রাখছে তারা, লুটপাট করে বন্ধ করে রেখে আমদানি নির্ভর কৃষি ব্যবস্থা করার জন্য তারা একটা প্রচেষ্টা চালিয়েছে। বহুজাগতিক কোম্পানিদেরকে, বড় বড় সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে আর্থিক সুবিধা দেওয়ার জন্য তারা এগুলো করেছে, যার জন্য কৃষি ব্যবস্থার এত সম্ভাবনা থাকার পরেও সীমাহীন দুর্নীতি এবং লুটপাট দলীয়করণের কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে। তারপরেও আমাদের অমিত সম্ভাবনাময় শক্তি আমাদের কৃষকরা আমাদের রাত দিন কাজ করে দেশের কোটি কোটি মানুষের খাদ্যের সংস্থান করছে। এর সাথে আমাদের কৃষিবিদরা রয়েছে, বিজ্ঞানীরা রয়েছে দেশে, তারা নিরন্তরভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কৃষকের পাশে থেকে উৎপাদন ব্যবস্থা বাড়ানোর জন্য। যে কারণে আজকে চাল উৎপাদনে বাংলাদেশ পৃথিবীতে তৃতীয় স্থান দখল করে আছে। আজকে ধান আপনার উৎপাদনে, গম, আমাদের পেঁয়াজ, আমাদের সমস্ত কিছু কৃষি পণ্য উৎপাদনে আমরা কিন্তু অনেক এগিয়ে গেছি। গত সতেরো আঠারো বছর ধরে, তার আগেও আমরা চার গুণ বেশি খাদ্যশস্য উৎপাদনে সক্ষম হয়েছি। এটা আমাদের কৃষি বিজ্ঞানীদের, কৃষি গবেষকদের, কৃষি সম্প্রসারণ কর্মকর্তাদের, লাইভ স্টক, ফিশারিজ, এগ্রিকালচারে এই সেক্টরে যারা বিশেষজ্ঞ রয়েছে তারা এবং কৃষকরা যৌথভাবে মাঠ পর্যায়ে কৃষির প্রযুক্তি, আমাদের উদ্ভাবিত যে প্রযুক্তিগুলো রয়েছে, কৃষি মেকানাইজেশন কৃষকের মাঝে ছড়িয়ে দিয়ে আমাদের উৎপাদন ব্যবস্থা আমরা বাড়াতে সক্ষম হয়েছি এবং মানুষ ক্ষুধা দুর্ভিক্ষের কবলে পড়ে না।
সো আমরা তাহলে কি আশা করতে পারছি যে আমাদের এই বন্ধ যে মিলগুলো রয়েছে সেগুলো এক সময় চালু হওয়ার সম্ভাবনা রয়েছে?
অবশ্যই এটা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা পেলে, সততা, দেশপ্রেম থাকলে, শুধু নিজেদের স্বার্থ না, কৃষকের স্বার্থে, দেশের, অবশ্যই সারা পৃথিবীতে গবেষণা, এগ্রিকালচার রিসার্চের কারণে সারা পৃথিবীতে কৃষি বিপ্লব হয়েছে।
এক্ষেত্রে গবেষণাও অনেক ইম্পর্টেন্ট আমার মনে হয়।
আপনি দেখুন ইন্ডিয়াতে দেখুন, সবচেয়ে বেশি জোরদার করেছে তারা কৃষি গবেষণা। সেই গবেষণালব্ধ ফলটা কৃষকের মাঝে প্রশিক্ষণ দিয়ে ছড়িয়ে দিয়েছে। কারণ আমাদের জায়গা কমে যাচ্ছে, প্রতি বছর আমাদের বিশ থেকে বাইশ লক্ষ মানুষ নতুন করে জন্ম নিচ্ছে আমাদের দেশে।
এই যে কৃষি জমি কমে যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, হ্যাঁ উৎপাদনটা যদি আপনি ঠিক না রাখতে বাড়াতে পারেন, খাদ্যের সংকট দেখা দেবে।
কিন্তু আমাদের উৎপাদন কিন্তু সে হারে কমছে না,
এই বিশাল জনগোষ্ঠীর খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বৈশ্বিক তাপমাত্রার কারণে যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, এটা সারা পৃথিবীতে কৃষি উৎপাদন ব্যবস্থা ব্যাহত হচ্ছে, এটা বাংলাদেশে হচ্ছে। এটাকে আমরা কিভাবে মোকাবেলা করি, অতিরিক্ত খরা মৌসুম, অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বন্যা, এগুলো মোকাবেলা করে স্বল্প সময়ে প্রযুক্তির ব্যবহারে আমরা ফসলটা উৎপাদন করে ঘরে ফিরে আনতে পারবো, সেই টেকনোলজিটা উদ্ভাবন করে কৃষকের মাঝে প্রশিক্ষিত করতে পারলে আমরা সেটা সফল হতে পারব।
এবং আরও যত বেশি আমরা রপ্তানির উপর জোর দিব ততই কিন্তু আমাদের কৃষি সেক্টরটা আরও এগিয়ে যাবে।
অবশ্যই
স্যার, এবার একটু আপনাকে জানতে চাই যে স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও কৃষকরা এখনো ন্যায্য মূল্য পাচ্ছে না, যেটা আপনিও একটু আগে বলেছিলেন, এবং মধ্যস্বত্বভোগীরা যথাযথ দাপট তারা চালিয়ে যাচ্ছেন। কৃষি বিপণনের ক্ষেত্রেও কিন্তু কিছু সমস্যা রয়েছে। তো এক্ষেত্রে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, সেখানে এই বিষয়গুলো সমাধানের রূপরেখা কিরকম হওয়া উচিত বলে আপনি মনে করেন?
অবশ্যই এটা কৃষি বিপণন একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকে সারা পৃথিবীতে। মার্কেটিং চ্যানেলটা যদি আধুনিকায়ন আপনি না করেন তাহলে কৃষকরা কৃষকের ন্যায্য মূল্য পাবে না, আর যারা ভোক্তা তারাও ন্যায্য মূল্যে সেটা পাবে না। আজকে কৃষকদের উৎপাদিত পণ্য সরাসরি বাজারে বিক্রি করার কোনো সিস্টেম আমাদের দেশে চালু হয়নি। কেন এটা হয়নি? কৃষকরা উৎপাদিত পণ্য নরসিংদীতে টমেটো আপনার আট টাকা, দশ টাকা, ছয় টাকা কেজিতে বিক্রি হচ্ছে, ঢাকায় এসে আশি টাকা বিক্রি হচ্ছে। এর ভিতরে যে মধ্যস্বত্ব ভোগীরা রয়েছে তারা মুনাফা লুটিয়ে নিয়ে যাচ্ছে। একটা সিন্ডিকেট চক্র জড়িত রয়েছে। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এই সিন্ডিকেট চক্রকে, আপনার চাঁদাবাজ চক্রকে ভেঙে দিয়ে কৃষকের জন্য যুগোপযোগী করে বিপণন ব্যবস্থাকে আমাদের ঢেলে সাজাতে হবে। তা নাহলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে না, ভোক্তারাও ন্যায্য মূল্য পায় তারা ক্রয় ক্ষমতার মাধ্যমে কৃষিপণ্য ভোগ ভোগ করতে পারবে না। সেটা একটা সমন্বিত প্রচেষ্টার ফসল।
যেটা আসলে
এই জন্য আমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সমবায় ভিত্তিক কৃষি ব্যবস্থাপনা গড়ে তোলা, কৃষকদের নিয়ে কোঅপারেটিভ সমিতি গঠন করতে হবে, তাইলে আপনার এই দৌরাত্ম্য থেকে আমরা করতে পারব।
যেটা আসলে বাইরের দেশেও হচ্ছে সমবায় কৃষি। স্যার, এবার একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে কৃষি নীতিতে যতটা না কৃষক লাভবান হয়েছেন তার চেয়ে বেশি লাভবান হয়েছেন ব্যবসায়ীরা। কৃষক তার ন্যায্য মূল্য প্রাপ্তি থেকে বঞ্চিত হয়েছেন, যেটা আপনিও বারবার বলছেন। উল্টো কিন্তু কৃষি পণ্যের দামও বেড়ে গিয়েছে। তো ভবিষ্যৎ বাংলাদেশের কৃষি নীতিতে এই বিষয়গুলো কিভাবে মূল্যায়িত হওয়া উচিত বলে আপনি মনে করেন?
এই এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেন্সিটিভ বিষয়। এটা কোঅর্ডিনেশন থাকতে হবে, সমন্বয় থাকতে হবে। আপনার কৃষি নীতিতে আমাদেরকে ঢেলে সাজাতে হবে, নতুন করে সম্পৃক্ত করতে হবে কৃষি উৎপাদন বাড়ানোর জন্য। সেটা হলো আপনাদের সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমলাতান্ত্রিক জটিলতা। সারা পৃথিবীতে দেখুন, ভিয়েতনাম বলেন, কানাডার বলেন, চায়নাতে বলেন, ইন্ডিয়াতে বলেন, কৃষি উৎপাদন ব্যবস্থা বাড়ানোর জন্য তাদের কিন্তু এগ্রিকালচার ইন্ডিপেন্ডেন্ট বডি রয়েছে, তারা কৃষি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে না, তারা স্বাধীনভাবে কাজ করছে। এখানে বিশেষজ্ঞরা, একটা হাইলি টেকনিক্যাল বিষয়, এখানে কৃষিখাত, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত হাইলি টেকনিক্যাল বিষয় একটা, ইঞ্জিনিয়ারিং খাত, এগুলো টেকনিক্যাল লোকদের প্রাধান্য দিয়ে জাতীয় কৃষি নীতি প্রণয়ন করে এটাকে যুগোপযোগী করতে হবে। কৃষি উৎপাদন বাড়ানোর জন্য আমাদেরকে সেই নীতিমালা সংযোজন করতে হবে। এই জন্য আমলাতান্ত্রিক জটিলতা একটা বিষয় হিসেবে দাঁড়িয়েছে আমাদের কৃষিতে উন্নয়নের জন্য। আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতার কারণে আমাদের সময় মতো সব কিছু আমরা কৃষিতে সাপোর্ট দিতে পারছি না কৃষকদেরকে, যার জন্য আমাদেরকে এখানে ইন্ডিপেন্ডেন্ট স্বাধীনভাবে কৃষি ব্যবস্থাপনাকে আমাদেরকে ঢেলে সাজায় আমলাতান্ত্রিক জটিলতা মুক্ত করে আমাদেরকে একটা ফ্রিডম, স্বাধীনতা এগ্রিকালচার সেক্টরকে আপনাদের দিতে হবে। তাহলে প্রোডাকশন উৎপাদন বাড়ানো সক্ষম হবে বেশি করে।
জি স্যার। স্যার একটা ব্যাপার যেটা হচ্ছে, কৃষিতে কিন্তু প্রণোদনার একটা বিষয় থাকে, কিন্তু দেখা যায় যে এই প্রণোদনাগুলো নানা কারণে প্রকৃত কৃষকদের হাতে পৌঁছাতে পারে না বা কৃষকরা যে নিশ্চিতভাবে এটা পাচ্ছেন এটাও কিন্তু আমরা এনশিওর করতে পারছি না। তো তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য আসলে আমাদের কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন?
এটার জন্য আপনাকে মূলত কৃষিভিত্তিক সমবায় সমিতি করতে হবে, কৃষকদেরকে স্মার্ট কৃষি কার্ড দিতে হবে। কারা কৃষক? ক্ষুদ্র কৃষক, প্রান্তিক কৃষক, মাঝারি কৃষক, আপনি কাদেরকে সাপোর্ট দেবেন? এটা তো আমরা কোনো কৃষি কার্ড আজ পর্যন্ত বাংলাদেশে আমরা করতে পারিনি। কৃষক দেখা যাচ্ছে কৃষকদেরকে প্রণোদনা দিচ্ছি, সেখানে অন্যরা অকৃষকরা চলে আসছে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের কারণে তাদের দলের লোকরা চলে আসছে, প্রকৃত কৃষকরা বঞ্চিত হচ্ছে রাজনৈতিক প্রভাবের কারণে। আর সারা বাংলাদেশে যদি আমরা ফার্মার্স কার্ড করতে পারি, আমরা কৃষক বিমা করতে পারি, শস্য বিমা করতে পারি কৃষকদের জন্য, তাদেরকে আমরা কার্ড দিতে পারি, তারা প্রণোদনা পাবে সরকারের থেকে, সাবসিডি পাবে, ভর্তুকি পাবে, তাহলে তারা নির্ধারিতভাবে তারা প্রত্যেকটি উপজেলাতে তারা এই সুযোগ সুবিধা পাবে। সেটা কিন্তু আমরা নির্ধারণ করতে পারছি না। এটা আমাদের একটা বড় ধরনের দীর্ঘ সময়ের একটা আমাদের ব্যর্থতা রয়ে গেছে, এগুলো আমাদের নজর দিতে।
সো এক্ষেত্রে আসলে কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন?
এটার জন্য আমাদের সরকারের পক্ষ থেকেই কৃষি card, smart card, agriculture card, ফার্মারদেরকে এই কার্ড আওতায় তাদেরকে আনতে হবে। ফার্মার কার্ড, আমি শামীম, আমার নামে কৃষক শামীম, আমার একটা স্মার্ট কার্ড থাকবে কৃষিতে। ক্ষুদ্র কৃষক, প্রান্তিক কৃষক, মাঝারি কৃষক, যাদেরকে আপনি প্রণোদনা প্রণোদনা দেবেন, ভর্তুকি দিবেন, সেটা আমরা তো নির্ধারণ করতে পারিনি। এটা সারা বাংলাদেশে
সো তাদের একটা লিস্ট থাকবে, সেই লিস্ট অনুযায়ী তাদের হাতে পৌঁছে দিতে হবে।
লিস্ট অনুযায়ী এরকম দেবে, যাচাই বাছাই করে তারা করবে। এটা রাজনৈতিক দুর্বৃত্তায়নের কারণে দলীয় লোকরা এসে ঢুকাই দিচ্ছে এর ভিতর থেকে, প্রকৃত কৃষক না, কিন্তু ওই সব সরকারি প্রণোদনাটা তারা নিয়ে যাচ্ছে।
সো এটা কি রোধ করার কোনো উপায় আছে?
অবশ্যই রোধ করা যাবে। রাষ্ট্রের তো গত সতেরো আঠারো বছরে আপনি সিভিল প্রশাসনে বলেন, বিচার বিভাগে বলেন, আমাদের পুলিশ বিভাগে বলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ সেন্সিটিভ স্বাস্থ্য, শিক্ষা, কৃষি গুরুত্বপূর্ণ সেক্টরগুলি, স্থানীয় সরকার প্রত্যেকটি সেক্টরে এমনভাবে দলীয়করণ দুর্নীতি করেছে এবং অসৎ অনৈতিক লোকদের দৌরাত্ম্য এমনভাবে বেড়েছে যা তারা লুটপাট এগুলোর সাথে জড়িত। ন্যূনতম দেশপ্রেম সততা এদের মধ্যে নেই।
এগুলোর কারণে সমস্ত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠানগুলো আজকে দুর্নীতিতে নিমজ্জিত এবং ধ্বংস হয়ে গেছে। এই জায়গা থেকে ভালো লোকদেরকে আমাদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন করতে হবে, তাদেরকে মূল্যায়ন করে কাজ করার সুযোগ সৃষ্টি করে দিতে। এই নৈতিক অবক্ষয়টা গত আঠারো বছরে ব্যাপকভাবে হয়েছে সর্ব সেক্টরে, এটা আমাদেরকে পুনরুদ্ধার করতেই হবে।
স্যার, একটা সময় সারের সংকট ছিল, কিন্তু বিভিন্ন ধরনের নতুন নতুন সার এখন বাজারে কিন্তু অ্যাভেলেবল আছে, কিন্তু সারের যে দামের কারণে হয়তো বা অনেক কৃষক সেটা কিনতে পারছেন না। তো এই সারগুলোকে আরো সহজলভ্য করে তোলার জন্য আসলে কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন?
সার একটি গুরুত্বপূর্ণ কৃষি উৎপাদন ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা সারের রয়েছে।
জি,
বীজ, সার, কীটনাশক এবং সেচ, এটা ছাড়া কৃষি উৎপাদন আপনি বাড়াতে পারবেন না। কৃষকের কৃষি উৎপাদনে এই মূল উপকরণগুলো সরবরাহ নিশ্চিত না করতে পারলে, এখানে সাবসিডি না দিতে পারলে কৃষকরা এই ক্ষেত্রে বীজ, সার, কীটনাশক, সেচের ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে যদি প্রণোদনা না দিতে পারেন, ভর্তুকি না দিতে পারেন, কৃষি কৃষকরা তাদের উৎপাদন ব্যবস্থায় ফিরে আসতে পারবে না, বেশি করে উৎপাদন করতে পারবে না। আপনি দেখুন আমাদের দেশের শিল্পপতিরা হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে লোন ফেরত দেননি। দুইশো চুরাশি লক্ষ কোটি টাকা, দুইশো চুরাশি লক্ষ কোটি টাকা আমাদের খেলাপি ঋণ, টোটাল ঋণের সতেরো শতাংশ কুঋণ, এটা আমরা আদায় করতে পারছি না। ঋণ খেলাপিরা শিল্পপতিরা, আপনি কৃষকরা দেখেছেন কেউ ঋণ নিছে, অল্প টাকা ঋণ নিচ্ছে, কিন্তু কৃষি উৎপাদনে ব্যয় করছে, তারা আবার টাকাটা ফেরত দিয়ে দিচ্ছে। রাষ্ট্রের টাকা তারা লুটপাট করেনি। আমাদের কৃষিক্ষেত্রে উৎপাদন বাড়ানোর জন্য, কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য কৃষি ঋণের ব্যবস্থা করতে হবে, সহজলভ্য করতে হবে এবং কৃষি ঋণ ব্যাপকভাবে দিতে হবে। কৃষিতে আমাদের ইনভেস্টমেন্ট করতে হবে, ভর্তুকি দিতে হবে, সাবসিডি দিতে হবে। তা নাহলে কৃষি ব্যবস্থায় উৎপাদন আপনি বাড়ায় এই বিশাল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা আপনি নিশ্চিত করতে পারবেন। এটা রাষ্ট্রীয়ভাবে করতে হবে,
কারণ যতটা আসলে সার আমাদের কৃষকদের জন্য সহজলভ্য হবে ততটাই কিন্তু আমাদের কৃষি উৎপাদনও বাড়বে।
অবশ্যই সেটা হবে। আমাদের দেখেন আটটি সার কারখানা, সমস্ত সার কারখানা রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় উৎপাদন বন্ধ করে রেখেছে। কার স্বার্থে? দেশের স্বার্থে না, কৃষকের স্বার্থে না। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা সার ইম্পোর্ট করছে সরকার, অযাচিতভাবে ব্যয় করছে, কোনো জবাবদিহিতা নাই।
সো আসলে এই সব ব্যাপারগুলোর দিকে আমাদের নজর দিতে হবে,
অবশ্যই আমাদের দেশে যে সার কারখানা রয়েছে সেগুলো যদি আমরা চালু করতে পারি, আমাদের অনেক সাশ্রয় হবে, বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে, আমাদের দেশ উপকৃত হবে, কৃষকরা উপকৃত হবে।
অনেকখানি এগিয়ে যাবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের একটা বিরতি নেবার সময় হচ্ছে।
ধন্যবাদ।
দর্শক, শাপলা জৈব সার নিবেদিত গ্লোবাল কৃষি প্রশ্নোত্তর অনুষ্ঠান থেকে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। খুব তাড়াতাড়ি ফিরবো, সাথেই থাকুন।
খুব খেতে ইচ্ছে।
জাপান এবং ইংল্যান্ড ক্ষীরসাপাত আম আমদানির কথাও তারা বলেছিলেন, বাট সেটাও এখন পর্যন্ত সম্ভব হয়নি। তো এই সমস্যাগুলোর সমাধান করতে হলে আসলে আমাদের কি করা উচিত বলে আপনি মনে করেন?
অবশ্যই আমাদেরকে স্বতন্ত্র পৃথক সেল, স্বাধীনতা, ফুললি ইন্ডিপেন্ডেন্ট এবং স্বাধীনভাবে এই সংস্থাগুলো কাজ করার সুযোগ রাষ্ট্রীয়ভাবে দিতে হবে। আমলাতান্ত্রিক জটিলতার কারণে, দীর্ঘসূত্রিতার কারণে উন্নয়ন উৎপাদন ব্যবস্থাটা এই সেন্সিটিভ হাইলি টেকনিক্যাল মিনিস্ট্রিতে কাজের সংকট তৈরি হচ্ছে, বাধার সৃষ্টি হচ্ছে। সঠিক সময় সঠিক।
স্যার, আমরা বিস্তারিত শুনবো, আমাদের একজন দর্শক ফোনে রয়েছেন।
ধন্যবাদ।
দর্শক আসসালামু আলাইকুম, কে বলছেন, কোথা থেকে বলছেন? দর্শক আসসালামু আলাইকুম, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি ঢাকা থেকে বলছিলাম।
জি দর্শক বলুন।
হ্যাঁ, আমি স্যারের কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে আমাদের দেশে কিন্তু ইদানিং মানে যেমন ছিল বা যে কোনো একটা প্রাকৃতিক যে দুর্যোগগুলো, যেমন প্রচুর মানে এখন এই যে বর্তমান সময়ে হয় প্রচুর শৈত্যপ্রবাহ হয়, কুয়াশা পড়ে, তারপরে হচ্ছে ঝড় বন্যাগুলো মানে খুবই উম, ঝড়গুলো হয়। তো এই এইটার হাত থেকে কিভাবে আমাদের কৃষিকে বাঁচানো যায়? মানে দেখা যায় যে প্রচুর উম, মানে ধানটা পাকবে পাকবে তখন এমন পরিমাণে বন্যা হয়ে গেল দেশে, তো ওই ধানটা নষ্ট হয়ে যায়। তো এটা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, আমাদের কৃষকদের কিভাবে বাঁচাতে পারি?
অনেক ধন্যবাদ,
এটা যদি এটার কোনো কোনো প্ল্যান পরিকল্পনা বা কিছু আছে কিনা আমি একটু জানতে চাচ্ছিলাম।
অনেক ধন্যবাদ দর্শক আপনাকে। আপনি আমাদের সাথেই থাকুন, আমরা আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। স্যার, আমাদের দর্শক কিন্তু খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন যে আসলে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ, তার হাত থেকে আমরা আমাদের কৃষি সেক্টরকে কিভাবে রক্ষা করতে পারি।
ধন্যবাদ। অবশ্যই ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। আসলে এটা সারা বিশ্বে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির কারণে একটা জলবায়ু জলবায়ুর একটা ব্যাপক পরিবর্তন সারা পৃথিবীতে আসছে। শুধু বাংলাদেশে না, সারা বিশ্বব্যাপী এই জলবায়ু পরিবর্তনের কারণে কৃষি উৎপাদন ব্যাহত হচ্ছে। দেখেন, যেখানে যখন বন্যা হওয়ার কথা না তখন বন্যা হচ্ছে, যখন খরা হওয়ার কথা না তখন খরা হচ্ছে। অতিরিক্ত বন্যা, অতিরিক্ত খরার কারণে শস্য উৎপাদন ব্যাহত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। দুর্যোগ, বৃষ্টি এবং পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের ভারতের সাথেও দেখেন, সীমান্তে আমাদের চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে, আমাদের একটা যৌথ রিভার কমিশন রয়েছে দুই দেশে। গত বিশ বছর যাবত এটার কোনো যৌথ রিভার কমিশনের মিটিং হয়নি। একতরফাভাবে চুয়ান্নটি নদীর পানি আন্তর্জাতিক আইনেই আলোচনা করে সেটা সমাধান করার কথা, কিন্তু সেটা করেনি ভারত। একতরফাভাবে তারা ড্যাম দিয়ে, বাঁধ দিয়ে তাদের প্রয়োজন মতো ব্যবহার করছে। যখন তারা প্রয়োজন তারা বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে প্লাবিত করছে, যখন খরা মরশুমে পানির প্রয়োজন পানি না দিয়ে শুষ্ক মরশুমে আটকে রাখছে। এই বৈরী পরিবেশে অনাচার থেকে বাংলাদেশকে কৃষিকে রক্ষা করতে হচ্ছে। এটা কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের সাথে এইভাবে আচরণ করছে। দীর্ঘদিন ধরে তিস্তার চুক্তি হয়নি, চুয়ান্নটি নদীর অভিন্ন নদীর আমাদের অংশীদারিত্ব রয়েছে। যৌথ রিভার কমিশনে কোনো আলোচনা ছাড়াই একতরফাভাবে ফেনী নদী থেকে পানি ড্যাম বসে তারা বিগত আঠারো বছর আওয়ামী লীগের সরকার আবার পানি জোর করে নিয়ে গেছে, আমরা কিছুই করতে পারিনি। এভাবে প্রত্যেকটা অঞ্চলে, উত্তরাঞ্চল সব জায়গায় এগুলো সীমান্ত এলাকায় তারা করেছে। আমাদের অভিন্ন নদী থেকে একতরফাভাবে পানি নিয়ে গেছে। এই বৈরী পরিবেশে টিকে থাকে আমাদের কৃষি ব্যবস্থাকে চালিয়ে যেতে হচ্ছে। তাছাড়া আজকে আমাদের এই কারণেই হাইলি টেকনোলজি ডেভেলপ করে আমাদের যা যেগুলো রয়েছে এই টেকনোলজি কৃষকদের মাঝে ছড়িয়ে দিতে হবে। বিজ্ঞানী, কৃষিবিদ, গবেষক যারা রয়েছে তাদের মাধ্যমে উদ্ভাবিত আমাদের প্রযুক্তি কৃষকদের মাঝে ছড়িয়ে দিয়ে এগ্রিকালচার মেকানাইজেশনের মাধ্যমে দ্রুত এগ্রিকালচার মেকানাইজেশন করতে হবে, যান্ত্রিকীকরণ করতে হবে এবং উদ্ভাবিত প্রযুক্তি কৃষকের মাঝে ট্রেনিং দিয়ে ছড়িয়ে দিয়ে অল্প সময়ে আমরা কৃষকের ঘরে ফসলটা তুলে নেওয়ার এই প্রক্রিয়া অবলম্বন করতে হবে আমাদের কৃষিকে বাঁচিয়ে রাখার জন্য।
অনেক ধন্যবাদ স্যার। আমরা যেটা নিয়ে কথা বলছিলাম যে আমাদের জটিলতার বিভিন্ন জটিলতার কারণে আমাদের সিদ্ধান্ত গ্রহণে অনেক সমস্যা হচ্ছে এবং যার কারণে কিন্তু অনেক বড় বড় সিদ্ধান্ত আমরা নিয়ে ঝুলে আছি, সে ব্যাপারটা নিয়ে বিস্তারিত শুনবো।
অবশ্যই আমরা তো আমলাতান্ত্রিক জটিলতার কারণে এসব সেন্সিটিভ মিনিস্ট্রিতে আমাদের অনেক গুরুত্ব বহন করছে। আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে সেই ফ্রিডম, স্বাধীনতা এগ্রিকালচার সেক্টরে বা আপনি দেখেন এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল রয়েছে বাংলাদেশ, সমস্ত গবেষণা প্রতিষ্ঠানের প্রধান কেন্দ্রবিন্দু এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল। এটা সারা বাংলাদেশে বিজ্ঞানীরা গবেষণা করছে, বিদেশিরা আসছে। কৃষি প্রযুক্তি, কৃষির হাই ইল্ড ভ্যারাইটি যেগুলো হচ্ছে বিভিন্ন শস্যের, মাছের, আপনার পোলট্রিতে, এগুলো বিজ্ঞানীরা কাজ করছে। এই প্রযুক্তিগুলো আমরা কৃষকের মাঝে ছড়িয়ে দিয়ে উৎপাদন বাড়ানোর জন্য, জায়গার পরিমাণ কমে যাচ্ছে প্রতি বছর, কৃষি জমি অকৃষি খাতে চলে যাচ্ছে, আবার জনগণের চাহিদা বাড়ছে মানুষের। এই বর্ধিত জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের অল্প জমিতে বেশি ফলন আমাদের ফলাতে হবে। সেই জন্য আমাদের কৃষি নির্ভর, টেকনোলজি নির্ভর কৃষি ব্যবস্থাপনা, মেকানাইজেশনটাকে আমাদের ডেভেলপ করে ছড়িয়ে দিতে হবে। দুঃখজনক হলো সত্য, এখনও কিন্তু আমরা এগ্রিকালচার এইভাবে এগ্রিকালচার মেকানাইজেশন করতে পারিনি, প্রযুক্তিগুলোকে কৃষকের মাঝে ওইভাবে ছড়িয়ে দিতে পারিনি, আমাদের কৃষিকে আধুনিকায়ন করতে আমরা এখনও সক্ষম হয়নি, যেটা ভিয়েতনামে করেছে, আপনাকে কোরিয়াতে করেছে, ইন্ডিয়াতে করছে, আপনাকে জাপানে করছে, চায়নাতে করছে।
এটা আসলে আমাদের জন্য ব্যাড লাক। জি স্যার, বাংলাদেশের